আসসালামু আলাইকুম। Kayed Incubator আপনার জন্য একটা নতুন চমক নিয়ে আসলো। খুবই কম প্রাইজে তিনশো ডিমের এসি ডিসি ডাবল কন্ট্রোলার প্রযুক্তি, হাই কোয়ালিটির ইনকিউবেটর। হাই কোয়ালিটি কেন বলেছি, এখানে কিন্তু কুলিং সিস্টেম রয়েছে, অ্যাডজাস্ট ফ্যানের মাধ্যমে অতিরিক্ত তাপটা বের করে দিবে, যেটা বর্তমানে খুবই প্রয়োজন, কারণ গরম বেশি পড়ার কারণে কিন্তু আমাদের ডিম নষ্ট হয়ে যাচ্ছে। অনেকেরই ফোন দিচ্ছে আপনারা যে সমস্যা করতেছেন, যে কারণে কিন্তু আমাদের কোম্পানি কিন্তু এই প্রযুক্তিটা ব্যবহার করে সবাইকে দিয়ে আসছে, যে কারণে আমাদের মেশিনগুলোর ডিম কিন্তু নষ্ট হচ্ছে না, কারণ আমরা উন্নত প্রযুক্তিটা ব্যবহার করতেছি। আমরা তিনশো ডিম বললেও সবাই কিন্তু চারশো পঞ্চাশ ডিম বলে থাকে এই বক্সে, সব থেকে বড় বক্স। তো তারা আসলে যেটা বলে আপনি যাচাই করে নেবেন, কিন্তু আমরা যেটা সত্য সেটাই বলে থাকি। এখানে কক্সিট বডি তৈরি, তো অনেকে ভাবতে পারেন যে নরম ভেঙে যাবে, তাদের জন্য বক্সের উপরে দেখাচ্ছি আমি যেটা কতটা মজবুত হয়ে থাকে। দেখতে পাচ্ছেন যে বক্সের উপরে হাঁটাহাঁটি করতেছি, প্রচুর শক্ত হয়ে থাকে বক্সগুলো। তো শুরুতেই কিন্তু আপনারা ঢাকার সাথে মিটার লাগানো রয়েছে, দেখতে পাচ্ছেন যেটা হাইকো মিটার। এখানে আর্দ্রতা এবং তাপমাত্রা দুটোই দেখতে পাবেন। এবং কিছু ডিম দিয়ে রাখছে আপনার বোঝার সুবিধার্থে। এই ডিমগুলো কিন্তু একবারে মিশিয়ে দিবেন। অনেকে জিজ্ঞেস করেন যে কীভাবে ফাঁকা দিব না কীরকম, প্রতিটা ডিম উল্টাবেন। এখন একটা কথা না উল্টান তো এরকম হাত দিয়ে জাস্ট এরকম করে দিবেন, প্রত্যেকটা ডিমই কিন্তু তাহলে ঘুরে যাবে মুহূর্তের মধ্যে। এবং ট্রেটা দেখেন যে কত সুন্দর করে কিন্তু আমরা পারটেক্স কাঠ, যেটাকে বলে পারটেক্স বা মেলামাইন বোর্ড, সেটা কেটে কেটে এটা তৈরি করেছি, খুবই সুন্দর। এবং কন্ট্রোলার হিসাবে কিন্তু আমরা তিন হাজার এক কন্ট্রোলার যেটা সরি এসটিসি এক হাজার যে কন্ট্রোলারটি ভালো মানে সেটি ব্যবহার করেছি। এবং ব্যাটারির জন্য কিন্তু আমরা ডাব্লু বারোশো নয়টি ব্যবহার করেছি। আমরা কিন্তু চাইলে ডাবল চপারের সিঙ্গারটা ব্যবহার করতে পারতাম, কিন্তু এখানে কিন্তু আমরা ডাবল চপারের অ্যাডাপ্টারটা ব্যবহার করেছি, আপনি দেখতে পাচ্ছেন। এবং দুটি ফ্যান দুটি লাইট দিয়েছি, দেখতে পাচ্ছেন। এই যে এখানে একটি ফ্যান একটি লাইট রয়েছে, এবং এখানে কিন্তু আরেকটি ফ্যান আর একটি লাইট রয়েছে। অনেকে দেখবেন যে একটা ফ্যান দিচ্ছে একটা লাইট দিচ্ছে, আর এখানে কিন্তু ডিসি লাইট দেখতে পাচ্ছেন আপনারা। এবং কেবলগুলো কিন্তু খুব সুন্দর করে লাগিয়ে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো যাদের এরকম ইনকিউবেটর প্রয়োজন, ছোট বড় সকল সাইজের ইনকিউবেটর রয়েছে, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করবেন। এবং আমাদের Kayed Incubator সেন্টার যারা সাবস্ক্রাইব করবেন তাদের জন্য কিন্তু এরকম একটি কন্ট্রোলার গিফট হিসেবে পেয়ে যাবেন একদম। তাই দেরি না করে সাবস্ক্রাইব করুন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।